বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন শীতকালীন অফার super star solar fan. এগুলো হলো সবই টেবিল ফ্যান। আপনারা বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি সকল ফ্যানই আমাদের কাছে পেয়ে যাবেন। শীতকালীন অফারে কিনে রেখে আপনি হতে পারেন অনেক লাভবান। কারণ হলো গরমের সিজনে যখন আসে তখন এইগুলার প্রত্যেকটার দাম বেড়ে যায়। তো টি এম ইলেকট্রনিক্স কিন্তু আপনাদের বর্তমানে বিশেষ ডিসকাউন্টে এই ফ্যানগুলো আপনাদের কাছে দিয়ে থাকছে। আমাদের কাছে আছে বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি এই ফ্যানগুলো। তো দেখতে পাচ্ছেন এর কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো এবং হাই স্পিড। প্রত্যেকটাতে পাবেন টানা এক বছরের ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এর সার্ভিস একদম ফ্রিতে। এছাড়াও কোম্পানির হটলাইন আছে, যে কোনো বিষয়ে সমস্যা হলে আপনারা কিন্তু সরাসরি হটলাইনে যোগাযোগ করতে পারবেন। একটি করে বক্সে দুটা করে ফ্যান পাবেন। তো এক বছর গ্যারান্টি সম্পূর্ণ কোম্পানির হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সকল সমস্যার সমাধান আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফ্যানগুলো আপনারা দশের থেকে পনেরো বছর টিকসই করে ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে সুপার স্টারের সোলার প্যানেল, সুপার স্টারের এসি ডিসি ফ্যান। এছাড়া আমাদের কাছে কিন্তু সোলার প্যানেল, সোলার আইপিএস এবং ডিসি যে কোনো সেটআপ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা এই সকল প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। তো এই শীতকালীন অফারে যারা চালাক মানুষ তারা কিনে রাখবে, কারণ এক একটি ফ্যানে অনেক টাকা দাম কম বেশি হয়। তো আপনারা যারা সতর্ক আছেন তারা কিন্তু এই শীতের অফারে কিনে রেখে আগামী গরমে আপনারা ব্যবহার করতে পারবেন। তাই বিশেষ ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এই সোলার সেট আপগুলো, সোলার ফ্যানগুলো নিতে এক্ষুনি ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে নিন। তো আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি। আমি Mohammad Ali Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।